জীবনকাল শেষ পর্যায়ে কিন্তু এক একটা টমেটোর সাইজ ও কালার খুবই চমৎকার দেখা যাচ্ছে। আমরা যদি দেখতে পাই, এটা খুঁটিতে এবং মাটিতে দু পদ্ধতিতে কিন্তু এই টমেটোটি চাষাবাদ করা যায়। তো এই টমেটোর অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এটা হচ্ছে আর্লি ব্লাইট এবং লেট ব্লাইট রোগ প্রতিরোধী একটি জাত এবং টমেটোর সাইজ ও কালার খুবই চমৎকার, গাছ প্রতি ফলনও কিন্তু খুবই বেশি। মাটিতে আমরা যে পরিমাণ ফলন দেখতে পাচ্ছি খুবই চমৎকার কিন্তু ফলন এই রেড জুয়েল জাতের টমেটোটিতে। তো যারা আপনারা এই মুহূর্তে টমেটো চাষাবাদ করবেন, আপনারা নির্ভয় নির্দ্বিধায় এই এয়ার মালিক সিডস প্রাইভেট লিমিটেডের রেড জুয়েল জাতের টমেটোটি চাষাবাদ করতে পারবেন। বিগত বছরগুলোতেও কিন্তু মাঠ পর্যায়ে এর অবিস্মরণীয় রেজাল্ট কিন্তু দেখতে পাইছি আমরা। তো এবছরও কিন্তু স্বতঃস্ফূর্তভাবে কৃষক ভাইরা কিন্তু এই রেড জুয়েল জাতের টমেটোটি সংগ্রহ করতেছেন। এর অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে 55 থেকে 60 দিনে ফল সংগ্রহ করা যায় এবং এর আর্লি ব্লাইট এবং লেট ব্লাইট জাত রোগটি প্রতিরোধী এই জাতে এবং ফলের সাইজ ও কালার খুবই চমৎকার হয় এবং প্রতিটি থোকায় কিন্তু 6 থেকে 7টা পর্যন্ত টমেটো ধরে এবং গাছ দীর্ঘদিন পর্যন্ত ফল দিয়ে থাকে এই রেড জুয়েল জাতের টমেটোটি। গাছের শেষ পর্যায়ে কিন্তু ফলের সাইজ ও কালার একই রকম থাকে, ফলের সাইজ ও কালারের দিক দিয়ে কোনো তারতম্য হয় না এই রেড জুয়েল জাতের টমেটোটি। এবং উইল্টের কারণে যে সমস্যাটা হয়, গাছ ঝিমিয়ে মারা যায় ফুল এবং ফল আসা অবস্থায় শুরুতেই, এই সমস্যা কিন্তু এই জাতের মধ্যে দেখা যায়নি বিগত বছরগুলোতে। আমরা দেখতে পাচ্ছি টমেটোর বিশাল আকারে স্তূপ আকৃতি করা হয়েছে এই রেড জুয়েল টমেটোটিতে এবং ইতিমধ্যে কৃষক পর্যায়ে যে একটা স্বতঃস্ফূর্তভাবে আলোড়ন তৈরি করেছে বিগত বছরগুলোতে, এবছর কিন্তু অধিকাংশ চাষি কিন্তু রেড জুয়েলের প্রতি আকৃষ্ট হচ্ছে। কারণ হচ্ছে এটা মাটিতে এবং মাচায় দুই পদ্ধতিতেই চাষাবাদ করা যায় এবং টমেটো খুব শক্ত প্রকৃতির হয় এবং রোগবালাই প্রতিরোধী সম্পন্ন একটি জাত এবং টমেটো পাকার পরে খুব টকটকা লাল হয় এই টমেটোটি এবং গাছ প্রতি ফলন 8 থেকে 10 কেজি অ্যাভারেজ গড়ে পাওয়া যায় এবং প্রতিটা ফলের ওজন কিন্তু 110 থেকে 130 গ্রাম হয় এবং গাছের জীবনকাল শেষ পর্যায়ে পর্যন্ত কিন্তু ফলের সাইজ ও কালারে কোনো তারতম্য ঘটে না। তো যারা টমেটো চাষাবাদের জন্য জাত নির্বাচন নিয়ে দুশ্চিন্তার মধ্যে আছেন, আপনারা কিন্তু আপনাদের নিকটস্থ বীজ দোকান থেকে আজ।